নদীয়ায় সমবায় সমিতির চৌদ্দ কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষিয়ান তৃণমূল নেতা শিবনাথ চৌধুরী। নদিয়ার কৃষ্ণনগর শহরের তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষিয়ান তৃণমূল নেতা শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে সমবায় সমিতির চৌদ্দ কোটি টাকা তছরূপের অভিযোগ তোলেন এক মহিলা। সেই ঘটনায় এদিন কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। অভিযুক্ত শিবনাথ চৌধুরীর শুধু তৃণমূলের বর্ষিয়ান নেতাই ছিলেন না, পাশাপাশি তিনি ছিলেন নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যানও।
কি আছে না আছে জানি না,
জানা যায়, নদিয়ার কালীনগর সোসাইটির চৌদ্দ কোটি টাকা তছরূপের অভিযোগ আনা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে, আর এই অভিযোগ করেছেন ওই সোসাইটির একজন সদস্য।
তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পর থেকেই বিরুদ্ধে
অভিযোগকারী মহিলার দাবি, দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার কুড়ি সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন শিবনাথ চৌধুরী, আর চেয়ারম্যান থাকাকালীন এই টাকা তছরূপ করেছেন।
কেস কাবাডি হচ্ছে। আমি কেস কাবাডি করেছি, যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরে নিয়ে কে অভিযোগ করেছে আপনার নামে?
আর এই অভিযোগে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে এদিন অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
নন্দিতা ঘোষ। একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে,
যদিও তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ মিথ্যা এবং তাকে কালিমা এল লিপ্ত করতে এই চক্রান্ত করা হয়েছে বলে জানান অভিযুক্ত শিবনাথ চৌধুরী।
হাইকোর্টে কাল কেস ডিসমিস করে দিয়েছে, তা সত্ত্বেও আমাকে ধরে নিয়ে আসে। আমি আগে ভাইস চেয়ারম্যান ছিলাম, ভাইস প্রেসিডেন্ট।
কেন করছে, কে করছে?
নন্দিনী ঘোষ একজন আবার টিচার শক্তিনগরের, সে করছে, তার পলিটিক্যালি ব্যাপার এটা। তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
তবে আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে আত্ম আমাকে মানে এর জন্য করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার
এই যে
আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে।
এই আমরা
আমি একটু পায়খানায় যাব,
কোন পার্টির কথা বলছেন আপনি? এটা যদি বলেন।
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন?
সেটা বুঝে নিন। আমি পায়খানায় যাব।
এরমদা এই গাড়ি তুলবে।
একজন আবার চিটার শক্তিনগরের, সে করছে তার পলিটিক্যালি ব্যাপার এটা। তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
আমি তো মানে কোনো এককভাবে আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো
না
তাহলে এই অভিযোগ, তাহলে এই অভিযোগ কেন?
আত্মসাৎ হয়নি। অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে আত্ম আমাকে মানে এর জন্য করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার
আর এই যে
আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে। আমি একটু পায়খানায় যাব,
কোন পার্টির কথা বলছেন আপনি, একটু যদি বলেন।
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন?
সেটা বুঝে নিন। আমি পায়খানায়।
চালান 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 গ্যাজেট কার আর মেডিকেলের কাগজগুলো কই?